Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও কিন্তু বেশ ভালো আছি। সকাল সকাল উঠে সমস্ত কাজকর্ম করে কিন্তু এই যে রেডি হয়ে গেছি, বেরোচ্ছি এখন ডিউটি যাব বলে। YouTube create family চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক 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 ভালোবাসা আর welcome. তো আজকের ব্লগটা কিন্তু সেই মর্নিং থেকেই শুরু করে দিয়েছি। কাছে দূরে তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে সাথে করে নিয়েই কিন্তু ভিডিওটা স্টার্ট করেছি। নতুন দিনে নতুন সকালে কিন্তু ভিডিওটা শুরু হয়ে গেছে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো আর সকাল থেকে কি হয়েছে না হয়েছে সবটা এক ঝলকে দেখে নাও। আর আমি চলে যাই সোজা ডিউটিতে। আর মাম্মাম কিন্তু এখন ঘুম থেকে উঠেছে, কিন্তু ওকে আমি দেখাচ্ছি না, ওকে আমি দুপুরবেলা একবারে দেখাবো। তো চলো আমি যাই ডিউটিতে, আর তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। ওই যে দেখতে পাচ্ছ দাঁড়িয়ে রয়েছে বাবু, এক্ষুনি ঘুম থেকে উঠলো। তো চলো আমি ডিউটিতে যাই আর তোমরা ভিডিওটা কন্টিনিউ করো।
জীবনে চলার পথে একটু একটু করে মানুষ চিনতে শিখছি, আর যত মানুষ চিনতে শিখছি ততই একা থাকতে ভীষণ ভালো লাগে। আগে সবার সাথে থাকতে খুব ভালো লাগতো, কিন্তু এখন একাকিত্বই মনে হয় সব থেকে বড় আপনজন। কারণ মানুষের সঙ্গে বেশি মিশলে, বেশি ভালোবাসলে তারা কিন্তু তোমার মূল্য দিতে জানে না। ঠিক আমার সঙ্গে এমন কিছু ঘটনা ঘটেছে। আমার জীবনে এমন কিছু মানুষ আছে আমার আশেপাশে যাদেরকে আমি প্রচুর পরিমাণে ভালোবেসেছি, ভালোবাসিও এখনও, কিন্তু তারা সামনে না বললেও তাদের কিছু কিছু ব্যবহারে আমাকে বুঝিয়ে দেয় যে তারা আমাকে কতটা হিংসা করে। তো যত হিংসা করার আছে করে নাও, I don't care. যাকে ভালোবেসে মাথায় তুলতে পারি তাকে এক ঝটকাতে মাথা থেকে নামাতেও পারি। তো যাদের যতটা হিংসা করার আছে করে নাও। আর দেখবে আপনজনরাই কিন্তু হিংসা করে, অপর কোনো ব্যক্তি যে তোমার কেউ না তারা কিন্তু কখনোই তোমার সাথে হিংসা করবে না। তো দেখো আজকে সকাল সকাল কিন্তু সমস্ত কাজ শুরু করে দিয়েছি। সকালে উঠে ঘর ঝাড় দিয়েছি, ঘর ঝাড় দিয়ে সোজা হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি কিচেনে। কিচেনে এসে ভাতটাও কিন্তু বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো একটু বরবটি আর আলু দিয়ে মাছের ডিম দিয়ে তরকারি করব। আর এই যে মাছের ডিমটা জানো তো ফ্রিজে ছিল, তো মাছের ডিমটা বের করে রেখেছি, বের করে একটু জল দিয়ে রেখেছিলাম, কারণ ওটা একটু বরফ হয়েছিল। তো এবার বরফটা যাতে গলে যায় সেই কারণে কিন্তু আমি জল দিয়ে ওটাকে অনেকক্ষণ ধরেই ভিজিয়ে রেখেছি। ওটা অ্যাকচুয়ালি আমি ঘুম থেকে উঠেই করেছিলাম, তা না হলে রান্না করতে আমার অনেকটা লেট হয়ে যেত। দেখো আমার এদিকে মাছের ডিমটা কিন্তু আমি ভাজা করার জন্য বসিয়ে দিয়েছি। আর আমার গলার আওয়াজটা বারবার কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। কালকের ভ্লগেও আমি বলেছি আমার গলায় হয়তো কোনো একটা প্রবলেমের কারণে আমার এই চেঞ্জটা হচ্ছে, তো প্লিজ তোমরা একটু মানিয়ে নিও। আর এইদিকে দেখো আমার ডিমগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর জানো তো আজকে আরোহীর শরীরটা না একদমই ভালো না, ওই কারণে স্কুলে পাঠাইনি। আর আদি বাবা কিন্তু রেডি হয়ে গেছে, ওকে আমি স্নান টান করিয়ে দিয়েছি, ও রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্যে।
তো ঘড়ির কাঁটায় এখন বাজে হচ্ছে ওই 8:30 মতন। আর আজ হচ্ছে বুধবার। তো বুধবারে সকাল থেকেই কিন্তু ভ্লগটা স্টার্ট করেছি। তো তোমাদের যদি ভ্লগগুলো ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট করো, আর যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ডেলি এরকম নতুন নতুন vlog কিন্তু তোমরা দেখতে পাবে। আশা রাখছি আজকের ভ্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো দেখো তোমাদের সাথে গল্প করছি, আর এদিকে কিন্তু আমার রান্নাটাও হয়ে যাচ্ছে। তো মাছের ডিম দিয়ে এই যে দেখো বরবটি আলু দিয়ে তরকারিটা কিন্তু আমি বসিয়ে দিয়েছিলাম। আর এখন তরকারিটা ভালো করে কষে নিয়েছি, এবার আমি জল দিয়ে দিচ্ছি। আর জলটা কিন্তু খুব বেশি দেব না, কারণ জলটা বেশি হয়ে গেলে না বরবটিগুলো মানে কেমন নেতিয়ে যায়, তো ওটা খেতে বেশি একটা ভালো লাগে না। জাস্ট একটু সেদ্ধ হলেই হবে। আর ঝোলটা কিন্তু পুরোটাই শুকনো করে দেব। তো আমার প্রথমে জলটা একটু দেয়া কম হয়ে গেছিলো, তারপরে একটু বেশি করে জল দিয়ে দিয়েছি। তো আমার রান্নাটা হতে থাকুক আর তোমাদের সাথে কিছু গল্প করি। জীবনে একটা জিনিস খুব ভালোভাবেই বুঝে গেছি, যাকে বেশি মূল্য দেয়া হবে সে কিন্তু একদম সস্তা মনে করবে, আর যাকে তুমি মূল্য দেবে না সে কিন্তু তোমাকে কখনোই সস্তা মনে করবে না। আমি মনে করি আমি যাদেরকে মূল্য দিই, যাদেরকে ইম্পর্টেন্ট দিই, তারা আমাকে যদি ভালোবাসে, যদি আমাকে ইম্পর্টেন্ট দেয়, তাহলে কিন্তু তাদের সঙ্গে সম্পর্ক রাখা উচিত। আর যাদেরকে আমি ভালোবাসি কিন্তু তারা আমাকে ইগনোর করে, তারা আমার কোনো মূল্য দেয় না, আমার কোনো ভ্যালু নেই তাদের কাছে, তো সেরকম মানুষদের সঙ্গে কিন্তু সম্পর্ক না রাখাই ভালো। আর দিনকাল এমন পড়েছে, মানুষ শুধু স্বার্থ নিয়ে চলে, স্বার্থ ছাড়া কেউ কাউকে চিনতে পারে না। তোমার টাকা থাকলে তোমাকে সবাই চিনবে, আর তোমার টাকা না থাকলে কেউ তোমাকে একটা পয়সারও দাম দেবে না। এটাই হলো বাস্তব। নিজের জীবনের কিছুটা কষ্ট তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ আমার শেয়ার করার মতন কেউ নেই। আর আমি চাইও না কারোর কাছে শেয়ার করতে, কারণ যাদেরকে আমি শেয়ার করব, যাদের কাছে আপন ভেবে কথাগুলো বলবো, তারাই কিন্তু একটা সময় সুযোগ পেলে সুযোগে সদ্ব্যবহার করবে। সেই কারণে তাদের কারোর সাথেই বলতে চাই না। আর তোমরা যেহেতু আমাকে এতটা ভালোবাসছো, এতটা ভালোবাসা দিয়েছো, তাই ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে কিছু শেয়ার করা যাক। কারণ তোমরাও আমার এই ভিডিওটা দেখে, আমার এই ভ্লগের কথাগুলো শুনে যেন কিছু শিক্ষা পাও, বা তোমাদেরও যেন চলার পথে মানুষ চিনতে শেখো যে মানুষ কিন্তু সামনেটা একরকম হয়, পিছনটা আরেক রকম হয়। তো সেই কারণেই কথাগুলো বলা। এই অল্প কদিনেই বুঝতে পেরেছি তোমরা আমাকে ভীষণই ভালোবাসো, সেই জন্যে শুধুমাত্র যারা আমাকে ভালোবাসে তাদের জন্যেই এই কথাগুলো বলা। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি কিন্তু ডিউটি থেকে চলে এসেছি। আর ডিউটি থেকে এসে কিন্তু ঝটপট করে ড্রেসটা চেঞ্জ করে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। ঘড়ির কাঁটায় এখন বাজে ঠিক 6:15।
আর সোজা কিন্তু কিচেনে চলে এসেছি। কিচেনে এসে দেখলাম এই যে থালা বাসন রাখার যে র্যাকটা আছে আমার বেসিনের ওপরে, এই র্যাকটা না ভীষণ গুঁড়িয়েছিল। তো সেই জন্যে ভাবলাম যে র্যাকটা একটু ভালো করে গুছিয়ে নিই, কারণ থালা বাসনগুলো যদি এরকম গোছানো না থাকে তাহলে দেখতেও ভালো লাগে না। তো আমার এমনিতেও সংসারের সমস্ত কাজ গুছিয়ে করতেই বেশি ভালোবাসি আমি। তো সেই কারণে আমি তো দিনের বেলা সময় পাই না, তো ভাবলাম যে আজকে এই কাজগুলো করব। তো সেই জন্যে কিন্তু থালা বাসনগুলো আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর আমার সব থালা বাসন তো ওই র্যাকের মধ্যে রাখা সম্ভব হয় না, কারণ র্যাকটা তো অনেকটা ছোট। শুধু থালাগুলো জল ঝরানো থালাগুলোর জন্যেই কিন্তু আমি ওটা নিয়েছি। আর ওই হাতা, খুন্তি, চামচ এগুলো রাখি। কিন্তু বড় বড় ভারী ভারী যেই থালা বাসনগুলো, যেমন কড়াই, প্রেশার কুকার, সসপ্যান, ডেকচি, তারপরে তোমার চায়ের কাপ, আরও অনেক কিছু নানাবিধ সংসারের যা থালা বাসন জিনিসপত্র লাগে আর কি, তো সেগুলো রাখার জন্যে কিন্তু আমার কোনো এক্সট্রা জায়গা নেই। তো সেগুলোকে কিন্তু আমি এখানেই রাখি, বেসিনের পাশে যে টেবিল আছে সেখানেই রাখি। তো তোমরা দেখতেই পাচ্ছ বেসিনের পাশে অল্প একটু জায়গা রয়েছে, তো সেই জায়গাতেই কিন্তু আমি সুন্দর করে সাজিয়ে রেখে দিই। তো এই জায়গাগুলোয় না বাসন ধুয়ে যখন রাখি তখন পুরোপুরি জলে ভিজে যায়। তো জলটাকে আমি মুছে নিই, কিন্তু দুপুরবেলা যেহেতু টাইম পাইনি সেই জন্য কিন্তু এখনই আমি জলটা মুছে নিচ্ছি। দেখো আমি জিনিসপত্রগুলো সরিয়ে সরিয়ে কিন্তু ভালো করে মুছে নিচ্ছি, কারণ জল ছ্যাঁত করলে না নিজের গায়ের মধ্যেও কেমন লাগে, ভালো লাগে না, একটা অস্বস্তিকর মনে হয়। আর দেখবে শুকনো থাকলে, পরিষ্কার পরিচ্ছন্ন শুকনো থাকলে কতটা ভালো লাগে। তো সেই কারণে কিন্তু আমি জিনিসপত্রগুলো ভালো করে গুছিয়ে নিচ্ছিলাম। আর কি বলতো, জিনিসপত্র গোছানো থাকলে কত সুন্দরই না লাগে দেখতে, আর জিনিসপত্র যদি ঘোরানো থাকে তাহলে কিন্তু একদমই সুন্দর লাগে না। জানো তো এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে আমি ভয়েস ওভার দিচ্ছি, তো এত ডিস্টার্ব হচ্ছে আমার, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। কারণ এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি, মানে সেই মুষলধারায় বৃষ্টি বলে ঠিক তার থেকেও বেশি কিছু হবে। এত জোরে বৃষ্টি হচ্ছে যে শাঁ শাঁ করে আওয়াজ হচ্ছে, তোমরা নিশ্চয়ই শুনতে পাচ্ছ। তো প্লিজ একটু ম্যানেজ করে নিও, কিছু মনে করো না, ঠিক আছে? তো বৃষ্টি হলে কি আর করবো বলো, ভিডিওটা যখন শ্যুট করেছিলাম তখন তো ভয়েস দিইনি, তো পরে আমি ভয়েস ওভার দিই, এটা তোমরা জানো। তো এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, তো একটু ডিস্টার্ব হচ্ছে আমারও, জানি তোমাদেরও একটু ভিডিও দেখার সময় ডিস্টার্ব ফিল হবে, কিন্তু কিছু করার নেই গো, একটু মানিয়ে নিও, ঠিক আছে? তো দেখো থালা বাসনগুলোকে কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আর কড়াইগুলো ওই সাইডটায় রেখে দিয়েছি। ওখানে দুটো কড়াই রয়েছে, দুটো কড়াই রয়েছে। আর বাটিগুলো না এখানে রাখি, যেগুলো সরু সরু বাটি সেগুলো এখানে রাখি, প্লেটও এখানে রেখে দিলাম।
আর কি বলতো, সব জিনিসপত্র না র্যাকে রাখার খুব ইচ্ছা। তো একটা বড় র্যাক তোমাদের দাদাভাইকে আমি বলেছি কিনে দিতে। তোমাদের দাদাভাই বলছে যে লাগানোর জায়গা থাকলে তো কিনে দিতাম। কি বলতো, র্যাকটা লাগানোর মতন পরিস্থিতি নেই কোনো জায়গায়, আর সেই কারণেই কিন্তু কেনা হচ্ছে না। তো দেখো এবার সোজা চলে এসেছি গ্যাসের ওভেনটা পরিষ্কার করব বলে। কিন্তু এই যে গ্যাস ওভেনের এটা না এত পরিমাণে টাইট হয়ে গেছে যে আমি খুলতেই পারছিলাম না। আগেও একদিন আমি চেষ্টা করেছি, খুলতে পারিনি। তোমরা দেখেছো সেদিনও গ্যাসটা মুছেছি, কিন্তু ওইভাবেই মুছে দিয়েছি, খুলতে পারিনি। তো আজ যেহেতু তোমাদের দাদাভাই ছিল আমার সঙ্গে, সেই জন্য আমি ওকে বলেছি তুমি আগে খুলে দাও, তারপর আমি গ্যাসটা ভালো করে পরিষ্কার করব। তো তোমাদের দাদাভাই খুলে দিয়েছিল, আর সেই কারণে কিন্তু আমি গ্যাসটাকে ভালো করে পরিষ্কার করে নিতে পারছি। আর কি বলতো, গ্যাসের টেবিল না মানে দিনের মধ্যে যেই কবার রান্না হবে আমার তো মনে হয় সেই কবারই পরিষ্কার করা উচিত। কারণ গ্যাসের ওভেনটা, সরি টেবিল বলে ফেলেছি, গ্যাস ওভেনটা যদি মেজে ঘষে পরিষ্কার পরিচ্ছন্ন না রাখা হয় তাহলে কিন্তু একটুও ভালো লাগে না। আর দেখো গ্যাসের চারপাশটাও কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। সারাদিন এত কষ্ট করে আসার পরেও একটা মিনিটও আমি কিন্তু রেস্ট করিনি। রেস্ট না করেই কিন্তু সংসারের সমস্ত কাজ শুরু করে দিয়েছি। সংসারের এই হাউস ওয়াইফরাই কিন্তু পারে দশভুজা হয়ে সংসারটাকে পুরোপুরিভাবে এক হাতে 10 দিক সামলাতে। প্রতি বছর মা দুর্গা 10 হাত নিয়ে আসে। মা দুর্গা আমাদেরকে যদি 10টা হাত দিত তাহলে আমাদের এই দুটো হাতে যে সামলাতে কষ্ট হচ্ছে, 10 হাতে সামলাতে গেলে সেই কষ্টটা কিন্তু আর হতো না। আমি কিন্তু আগে থেকেই ভেবে রেখেছি এবারে দুর্গাপুজোয় মা দুর্গা আসলে মা দুর্গার কাছ থেকে আমি এবার 10টা হাত চেয়ে নেব, যাতে 10 দিকটা আরও ভালো করে 10 হাত দিয়ে সামলাতে পারি। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার অনেকটা কাজ হয়ে গেছে। তো আমি এগুলোকে ভালো করে মেজে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই কিন্তু বাজারে চলে গেছে। তো মা যেহেতু মাছ খাচ্ছে না, সেই কারণে আমি তোমাদের দাদাভাইকে বলেছি যে মায়ের জন্য একটু চিংড়ি মাছ আনবে, কারণ ভাই কালকে ঝিঙে এনেছিল। তো ভাবছিলাম যে একটু ঝিঙে দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তবে আজ কিন্তু সেটা করব না, সেটা কাল করব। আর জানো তো আজকে সারাদিন না আমার শরীরটা কিন্তু খুবই খারাপ, তোমাদের সঙ্গে সেটা কিন্তু বলা হয়নি। তো লাস্ট মুহূর্তে মনে হলো যে না, এটাও তোমাদেরকে বলবো, কারণ আমার যে শরীরটা খারাপ সেটা তোমাদেরও জানা উচিত। আমার পিঠে না পুরো এত পরিমাণে ফিট লেগে যাচ্ছে, মানে যন্ত্রণায় ফেটে যাচ্ছে, মনে হচ্ছে মানে শিরদাঁড়ার ডান সাইডটা এত যন্ত্রণা হচ্ছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো তোমাদের দাদাভাই তো গেছে বাজারে, তোমাদের দাদাভাই বাড়ি না আসা পর্যন্ত কিন্তু আমি মলমও লাগাতে পারছি না একা একা, এমন একটা পজিশান। তো এই যে দেখো তোমাদের দাদাভাই বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে চলে এসেছে। তো আমি এবার চিংড়ি মাছগুলোকে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নেব।
2-3 দিন আগে বৌদি চিংড়ি মাছ দিয়ে ঝিঙে দিয়ে একটা তরকারি রান্না করেছিল, আর সেটা আমাদেরকে দিয়েও ছিল। তো সেই তরকারিটা খেতে এতটা টেস্ট হয়েছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো সেই কারণেই বিশেষ করে তোমাদের দাদাভাইকে বলেছি চিংড়ি মাছ নিয়ে এসো, ঝিঙে দিয়ে চিংড়ি মাছ রান্না করব। তো আজকে চিংড়ি মাছটা কেটে কুটে আমি পরিষ্কার করে ফ্রিজে রেখে দেবো, আর ঝিঙেটা কেটে রেখে দেবো, কারণ সকালবেলা উঠে না অতটা টাইম হয় না যে কাটাকুটি করে তারপরে 2-3 ভাগে রান্না করব। সেই কারণে আমি রাত্রেবেলায় অনেকটা কাজ এগিয়ে রেখে দিই। তো বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্তই, কারণ আমার ওই যে শরীরটা খারাপ লাগছে, আমি সেই কারণে না ভিডিওটা আর বেশি কন্টিনিউ করতে পারলাম না। আর এই যে আমি এখন চিংড়ি মাছ কাটছি, আমার পিঠে এত পরিমাণে যন্ত্রণা হচ্ছে, ফিট লাগছে। তোমাদের দাদাভাই তো শুধু আমাকে বারবার বলছে যে তুমি বসো, বসে বসে চিংড়ি মাছটা কাটো, কিন্তু আমি জানো তো বসতেও পারছিলাম না, মানে বসলে যেন ব্যথাটা আরও বেশি হচ্ছে, মানে বসলে পিঠটা যেই কুঁজো হয়ে যাচ্ছে না, তখন আরও বেশি পরিমাণে ব্যথা হচ্ছে। সেই কারণে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু চিংড়ি মাছটা কেটেছি, তোমরা দেখতে পেয়েছো। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাই পাশে থেকো, লাইক কমেন্ট করো, আর যদি নতুন হও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতন সবার কাছ থেকে টাটা বাই বাই করে নিই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আমার চিংড়ি মাছটা কিন্তু ধোয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো দেখা হবে আবার একটি নতুন ব্লগে আগামীকাল। তো সবাই কিন্তু সাবধানে থেকো, ভালো থেকো। আর এখন কিন্তু ওয়েদারটা ভীষণই খারাপ, সে কারণে সবাই কিন্তু নিজে নিজের খেয়াল রেখো। তো বাই, শুভরাত্রি বন্ধুরা।